হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। এটা হচ্ছে আমাদের লক্ষ্মীপুর থেকে সাজেক যাওয়ার ফুল ভিডিও এখানে পাইবেন। আর সবাই ভিডিওটা দেখবেন, দেখলে হয়তো ভালো লাগতে পারে, জানি না। বাট এটা হচ্ছে আমাদের উত্তর স্টেশন। সবাই পাম্পে তেল নিতেছে, আর তেল নেওয়ার পর সবাই একসাথে দাঁড়ালো, কিছু ভিডিও করবে। এই পাম্পের তেল নাকি অনেক ভালো, তাই আমরা এই পাম্পে আসলাম তেলের জন্য। তো আমরা যাওয়ার জন্য রেডি, প্রস্তুত হলাম। তো এখন রাত 3টা বাজে, আমরা প্রথমে যাব চৌমুহনী, চৌমুহনী থেকে যাব ফেনী। তো আমরা চলে আসলাম চৌমুহনী, এটা হচ্ছে চৌমুহনী। চৌমুহনী থেকে আমরা সোজা যাব এখন ফেনী, ফেনীর উদ্দেশ্যে সবাই রওনা হলো। চৌমুহনী এসে একটা ব্রেক দিলাম সবাই, প্রত্যেকটা পয়েন্টে একটা একটা ব্রেক সবাই। তারপর আমরা আবার রওনা দিলাম, ফেনী যাবো এখন। আমরা ফেনী যাওয়ার পর একটা ব্রেক দিলাম, তো আমরা চলে আসলাম ফেনী। এটা হচ্ছে ফেনী মহিপাল পয়েন্ট, ফেনী মূল পয়েন্ট এটা। আমরা এখান থেকে যাব চট্টগ্রাম রোডে। তো আমি সবার আগে আগে আমি ব্রেক দিলাম, আমরা সবাই একসাথে হলাম। তো আবার এখান থেকে রওনা দিলাম। এখন যাবো আমরা এখান থেকে ব্রেক দিব আবার বাড়িহাট। আর এটা হচ্ছে বাড়িহাট, আমরা সবাই বাড়িহাট চলে আসলাম, একটু অর্ধেক সকাল হয়ে গেল। তো ব্রেক দেওয়ার পরে ভাই খালেদ ভাই বাইক ওয়াশ করতেছে, সবাই সবাই বাইকের যত্ন নিতেছে। তো আমরা আবারও বাড়িহাট থেকে রওনা দিলাম সাজেকের উদ্দেশ্যে। রাস্তাটা অনেক সুন্দর, দেখেন সবাই। আশা করি ব্লগটা অনেকের কাছে ভালো লাগতে পারে, আর অনেকের কাছে ভালো না লাগতে পারে। তো আমরা এখন আছি খাগড়াছড়ি এরিয়ার ভিতরে চলে আসলাম। তো আমরা এখানে একটা ব্রেক দিলাম, অনেকক্ষণ রাইড করা হলো, সবাই ক্লান্ত হয়ে গেল, সবাই দাঁড়াইছে এক এক করে সবাই। তো আমরা এখান থেকে অতি দ্রুত বের হতে হবে, কারণ আমাদের অনেকটা লেট হয়ে গেছে। আমরা পথে অনেকবার ব্রেক দিছি, অনেকবার দাঁড়াইছি, সবাই চাটা খেয়েছে। আমরা ফার্স্ট যেতে হবে সেনাবাহিনীর ক্যাম্পের সামনে, ওখান থেকে আমাদের 10টায় ছাড়বে। তো আমরা আবার সবাই রওনা দিলাম। আমরা প্রায় অনেকটা পথ চলে আসলাম। এখন আমরা খাগড়াছড়ি এরিয়ার ভিতরে আছি। তো আমরা চলে আসলাম সেনাবাহিনী ক্যাম্পের সামনে। এখান থেকে আমরা আগে টিকিট নিব, টিকিট নেওয়ার পরে তারপরে আমরা যাব। তো আমরা সঠিক টাইমে পৌঁছে গেছি, একটু আগে পৌঁছেছি। এখন আমরা যাব, যাওয়ার জন্য প্রস্তুত। বাইক সবগুলো একটু আগে দেয় আর চাঁদের গাড়িগুলো একটু পিছনে দেয়, কারণ হচ্ছে যে বাইকাররা সবসময় একটু স্পেশাল হয়। তো আমাদেরকে সবাইকে কিছু সাজেশন দিল, দেওয়ার পরে ছাড় দিল, যে বলছে যে উড়ে ধরে বাইক না চালার জন্য, আর পাহাড়ের রাস্তাগুলো আঁকা বাঁকা। তো আমরা এক এক করে সবাই যাচ্ছি, আর আমি চেষ্টা করতেছি যেহেতু সবার আগে থাকার জন্য, কারণ হচ্ছে যে আমি আরও কয়েকবার সাজেক আসছি বাইক রাইড করে, তো মাঝখানে থাকলে একটু সমস্যা হয় যে ওই লাফালাফি চলে, চাপাচাপি চলে এই আর কি। তো আমি সামনে চলে এসেছি, সামনে একবারে পুলিশের গাড়ির সামনে একবার নিরিবিলি। এই ভাইয়াটা আপুকে নিয়ে বাইক রাইড করতেছে, ভাইয়া হয়তো বা অভিজ্ঞতা আছে, তাই ভাইয়া একটু সামনে চলে আসলে সামনে একটু কম সমস্যা হয়, মাঝখানে থাকলে সমস্যা, একজন একজন চাপ দেয় পড়ে আর কি। তো যাদের অভিজ্ঞতা আছে তারা একটু সামনে চলে আসে। তো আমি আমার টিম মেম্বারদের সবাইকে বলছি যে আমরা একটু সামনে থাকবো, কারণ হচ্ছে যে সামনে একটু কোনো ঝামেলা নাই, হয় সামনে থাকবো আর নয় লাস্ট থাকতে হবে, মাঝখানে থাকা যাবে না, মাঝখানে থাকলে সমস্যা হতে পারে। তো আমরা চলে আসলাম মাঝপথে। মাঝপথে এখানে একটা ব্রেক দিল, ব্রেক দিব, কারণ হচ্ছে যে ওই দিক থেকে সাজেক থেকে যে গাড়িগুলো ছাড়বো সবগুলো গাড়ি একসাথে এখানে ক্রসিং হবে। তো আমরা ক্রসিং শেষ, আমরা আবার রওনা দিলাম সাজেকের উদ্দেশ্যে, সাজেক মূল পয়েন্টের উদ্দেশ্যে। তো রাস্তাটা অনেক সুন্দর আঁকা বাঁকা, দেখেন ভালো লাগবে।
এরকম দৃশ্য দেখার জন্য সবাই যায়। সাজেকের মূল পয়েন্টটা হচ্ছে এই যে পাহাড়ি রাস্তাটা, পাহাড়ি আঁকা বাঁকা রাস্তার দৃশ্য এটি, আর ওরকম কিছু না। সবাই এতটুকু পথ মানে রাইড করার জন্য, বাইকারদের জন্য এটা সবচেয়ে সুন্দর যে রাইড করার জন্য এত সুন্দর একটা রাস্তা, আঁকা বাঁকা রাস্তা। আর তাও নতুনদের জন্য না, নতুন নতুন প্রথম যারা গেছে, যেমন আমি নতুন গেছি, আমার অনেক ভয় পাইছি, যাইতে রিস্ক রিস্ক লাগছে, বাট এখন ইনশাল্লাহ অনেক ভালো ভালো লাগতেছে। আমি বাইকের উপরে কোনো প্রেশার দিই না, কারণ উপরে দিয়ে ওঠার সময় বাইকে প্রেশার দিলে আমার R15-এ বিবিতে সমস্যা হয়। তাই আমি অনেকগুলো বাইকের পিছনে পড়ে যাই, আবার সামনে আসি। একটা ভাইয়া একটা আপুকে নিয়ে কি যে অবস্থা করতেছে, ওভারটেক করতেছে, আবার পিছনে পড়তেছে, আবার সামনে আসতেছে, কি একটা অবস্থা। পাহাড়ি রাস্তাগুলো বাইক রাইড করার মজা একমাত্র শুধু রাইডাররা জানে, আর যারা সাজেক আসছে তারাই বুঝে এটার ফিল, এটার অনুভূতি কতটা মানে সুন্দর, যা বলে বোঝানো যায় না। তো আমরা সাজেকে মূল পয়েন্টে চলে আসলাম অবশেষে। এটা আমরা এখন, তারপর আমরা আলহামদুলিল্লাহ, আল্লাহ আমরা সুস্থভাবে সাজেক আসি পৌঁছাইছি সবাই, কারো কোনো সমস্যা হয় না আশা করি। তো আমরা এখন একটা রিসোর্ট পছন্দ হয়েছে, আমরা এই রিসোর্টটা দেখব। আমার সাথে আছে শাকিল ভাই, আমি আর শাকিল ভাই এখন রিসোর্ট দেখতে যাব। তো শাকিল ভাই আর আমি পছন্দ করবো রুম, কীরকম ভালো একটা ভিউ দেখে একটা রুম নিতে হবে। তো এই যে দেখেন আমাদের রুম, রুম থেকে কত সুন্দর ভিউ, সুন্দর একটা পরিবেশ। তো আমাদের রুমটা পছন্দ হয়েছে। তো আমি আর শাকিল ভাই এখন নিচে যাব, যাই রুম কনফার্ম করব, সবার সাথে যোগাযোগ করব, তারপরে রুম কনফার্ম করব। রুমটা আমারও অনেক ভালো লাগছে, কারণ রুমের থেকে ভালো একটা ওয়েদার, বিচ দেখা যায়, ভালো একটা ভিউ দেখা যায়। তো শাকিল ভাই রুম কনফার্ম করতেছে। শাকিল ভাই আইডি কার্ড, এখানে রুম কনফার্ম করতে হলে আইডি কার্ড লাগে, মোবাইল নাম্বার, তো সবার মোবাইল নাম্বার লাগে, নাম লাগে, বয়স লাগে, সব কিছু অ্যাকুরেট দিয়ে তারপর রুম নেওয়া লাগে। তো আমরা রুমটা নেওয়া শেষ, আমরা এখন রুমে আসলাম। এটা হচ্ছে আমাদের রুম, রুমের ভিউটা আপনাদেরকে দেখাবো। দেখেন কত সুন্দর ভিউ রুম থেকে, সাজেকের পুরো ভিউ। এখন কুয়াশা নাই, কুয়াশা সকালবেলা দেখা যাবে, সাজেকের কুয়াশা ভোরবেলা দেখা যাবে। তো আমাদের আজকের ভিডিও এখানে শেষ, কারণ লক্ষ্মীপুর থেকে সাজেক পর্যন্ত ভিডিও এখানে শেষ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সাজেক থেকে যাওয়ার একটা ভিডিও দেখবো, দিব ইনশাল্লাহ, দেখবেন সবাই।